এখানে কি কাজের জন্য আপনারা এসেছেন বলুন।
আজ জলঙ্গি বাঁচাও কমিটির উদ্যোগে যে জলঙ্গির কংক্রিট তোলার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই জন্য আমরা সদিচ্ছা গ্রুপ থেকে পাঁচজনা ভাই এসছি আজকে। ওই জলঙ্গি বাঁচাও কমিটির লোকেদের, হ্যাঁ, নদী সমাজ লোকের সামনে কন্ট্রাক্টর এসছেন এবং তার উচ্চপদস্থ কর্মকর্তারা এসছেন।
জলঙ্গির নদী সমাজ,
ওনারা আজকে লিখিত দিলেন যে জলটা খানিকটা কমলে পরবর্তী সময়ে এই নদীটায় আগে যতটুকু জল ছিল সেটাকে পুনরায় সেইভাবে ফিরিয়ে দেওয়া হবে।
15-20 ফুট।
সেই কাজটা মোটামুটি আমাদের সম্পূর্ণ আজকে হয়েছে।
হ্যাঁ, ওনারা বলছেন দেখে শুনে যে গ্রামবাসীদের সাথে কথা বলেছেন যে আমাদের এখানে আগে 15-20 ফুট অবধি জল ছিল, কিন্তু বর্তমানে এখন সর্বোচ্চ 5 থেকে 5.5 ফুট।
হ্যাঁ, 20 ফুট জল ছিল, 5 থেকে 7 ফুট, এবং কিছু জায়গায় 6 ইঞ্চি, আমরা নেমেও দেখেছি 6 ইঞ্চি জল আছে।
ঠিক আছে, হ্যাঁ, এবার সেইটা ওনারা কথা দিয়েছেন।
দিয়েছে যে 20 ফুট অবধি আবার ফেরত দেবে। এবার কাজটা বাস্তবায়ন হলে আমরা খুশি হব।
ঠিক আছে, thank you.